তো সবাইকে স্বাগত জানাচ্ছি। আজকে আমরা আজকের যে বিষয়বস্তু, আজকে যেটা আলোচনা করব সেটা হচ্ছে অষ্টম নবম দশম শ্রেণীর যে ICT Practical বা ব্যবহারিক খাতা কিভাবে লিখতে হয়, খাতা কীভাবে লিখতে হয় সেটা আজকে আমরা জানব। সো আজকের যে ব্যবহারিকের বিষয়টা রয়েছে সেটি হচ্ছে চিত্রসহ স্প্রেডশিটের উইন্ডো পরিচিতি। সো আমরা জানি স্প্রেডশিট হচ্ছে মাইক্রোসফট এক্সেল বা গুগল শিট, যেখানে বেশিরভাগ পরিচিত আর কি মাইক্রোসফট এক্সেল দ্বারা। তো সেটা কিভাবে, মানে কোনটা কোন জিনিস কোন টপিক আছে সেটা নিয়ে কি একটা প্র্যাকটিক্যাল বা ব্যবহারিক। তো চলো শুরু করা যাক। তো প্রথমে আমি একটা জিনিস দেখিয়ে দিচ্ছি যে এখানে যা কিছু লেখা আছে এখানে সকল বর্ণনা অষ্টম শ্রেণীর তথ্য ও যোগাযোগ প্রযুক্তি বইয়ের পৃষ্ঠা নং পঞ্চান্ন এবং পৃষ্ঠা নং ছাপ্পান্ন থেকে আটান্ন পর্যন্ত বর্ণনাগুলো পাওয়া যাবে। সো এটা নিয়ে কোনো চিন্তার বিষয় নেই। তো সাথে আছে আমি শেখ আমিনুল ইসলাম মুহিত, প্রতিষ্ঠাতা ও সিইও Ruhit's Practice Home. আর সবাইকে আবারও স্বাগত জানাচ্ছি। তো চলো শুরু করা যাক। এই যে দেখো, একটা হচ্ছে এটা হচ্ছে একটা প্র্যাকটিক্যাল খাতার কভার। সো এর ভিতরে প্রথম কভারটা খোলার পরে ভেতরে দেখবা যে এরকম একটা পেজ আছে। এই পেজটা হচ্ছে তোমার প্রথম কভার পেজ, যেটা হচ্ছে ওটার পরের পৃষ্ঠা যেটা আছে ওটা হচ্ছে ইন্ডেক্স। মানে এটা হচ্ছে তোমার আসল কভার পেজ, ওটা শুধু একটা বলে যে শক্ত মলাট যেটা বলে ওইটা। সো আর এটা হচ্ছে ইন্ডেক্স, যেটা তুমি প্রথম মানে মেইন কভার পেজের পরের পৃষ্ঠা বা অপর পৃষ্ঠাতে পাওয়া। সো এটা নিয়ে এত চিন্তার কোনো বিষয় নেই। আর এরপরে যে পেজগুলো থাকে এই যে এইরকম সাদা, যারা ছিল না তাদেরকে মানে ছিনিয়ে নিলাম যে কিভাবে কীরকম থাকে এই প্র্যাকটিক্যাল খাতাটা। ওকে, সো এটা কোনো বিষয় না। এখন আমরা দেখবো ইন্ডেক্স কিভাবে লিখতে হয়। তো তোমাদের প্রথমে আমি বলেছিলাম আজকের ব্যবহারিক বিষয়টি হচ্ছে চিত্রসহ স্প্রেডশিটের উইন্ডো পরিচিতি। এটা ধরো তোমাকে তোমার বিদ্যালয়ের স্যার বা শিক্ষক বলছেন যে এটা প্রথম আহ পরীক্ষণ, আর এটা দেওয়া হয়েছে ধরো আগস্ট মাসের চার তারিখ।
এই অগাস্ট মাসের মাসের চার তারিখ। ওকে, সো এটা হচ্ছে ইন্ডেক্স। ইন্ডেক্সের এখানে দেখো সিরিয়াল আছে, ডেট আছে, নেম অফ এক্সপেরিমেন্ট, এক্সপেরিমেন্ট মানে তোমার ব্যবহারিকের যে বিষয়, আর পেজ নাম। আচ্ছা, সো প্রথমে যে ইন্ডেক্স, ইন্ডেক্সে যে আছে serial, serial name, serial name ধরো তোমার এক লিখলাম, আর বলছিলাম ডেট ধরো অগস্ট মাসের চার তারিখ দিছে, তাহলে চার আট পঁচিশ বা দুই হাজার পঁচিশ যেটাই দেওয়া। আর বিষয়টা কি ছিল? চিত্রসহ স্প্রেডশিটের উইন্ডো পরিচিতি, ঠিক আছে, ওকে। এখন ধরো তুমি তোমার এই পরীক্ষণটি বা এই ব্যবহারিকটা লিখতে তোমার টোটাল তিনটা পৃষ্ঠা লেগেছে। ধরো প্রথম আহ এক দুই তিন, এই তিনটা পৃষ্ঠা লেগেছে। তো এখন কিভাবে লিখবা? পেজ নং ওয়ান টু থ্রি, এটা। তো এখানে এক থেকে তিন উল্লেখ করতে পারো। ঠিক তেমনি আহ ধরো আর একটা পরীক্ষণ দিয়েছেন, আর একটা ব্যবহারিক, তারিখও একটা দিয়ে দেবো এইভাবে। আবার বিষয় কীরকম, মানে ব্যবহারিকের যে বিষয় এইটা। আবার পেজ ধরো চার থেকে সাত পর্যন্ত লাগছে আমার সম্পূর্ণটা শেষ করতে। ওকে, সো এটা বোঝা গেল। এখন চলো ব্যবহারিক লেখার পৃষ্ঠা। তো এখানে কিভাবে কি লিখতে হয়, কোন কোন জায়গায় কি লিখতে হয় সেটাও জানতে হবে, কারণ ওটাও গুরুত্বপূর্ণ। তো এখানে হচ্ছে দেখো প্রথম অংশতে নেম অফ এক্সপেরিমেন্ট, এখানে কি লিখবা? তোমার ওই বিষয়টা যে চিত্রসহ স্প্রেডশিটের উইন্ডো পরিচিতি, ঠিক আছে। এখন দেখো এখানে ডেট আছে, ডেট চার আট দুই হাজার পঁচিশ। আচ্ছা, তো এটা কিন্তু তোমার প্রথম ব্যবহারিক, এই আইসিটি বিষয়ে প্রথম ব্যবহারিক। তো এখানে লিখতে হবে এক্সপেরিমেন্ট নং এক বা ওয়ান, এই এক। এখন এটা তোমার প্রথম পেজ, পেজ নং ওয়ান, ঠিক আছে। ঠিক তেমনি ধরো ধরো তোমার এই এক নং পৃষ্ঠা তোমার লেখা শেষ, এখন দ্বিতীয় পৃষ্ঠা যাবা, সেম এরকম লেখা, চিত্র সহ স্প্রেডশিটের উইন্ডো পরিচিতি, ডেট, এক্সপেরিমেন্ট নং, শুধু পেজ নং হবে দুই। বোঝা গেছে? ওকে, সো এখন দেখো কিভাবে লিখতে হবে। মেইন যে জিনিসগুলো আছে, ধরো এই ব্যবহারিকের চিত্র সহ স্প্রেডশিটের যে উইন্ডো পরিচিতি, এটা এটা যে আছে, এটা কিভাবে লিখবা তোমরা। তো এটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ একটা জিনিস। তো দেখো প্রথমে লিখবা মূল তথ্য। মূল তথ্যের মধ্যে কি কি লিখতে হবে? লিখতে হবে যেহেতু তোমার বিষয়টা হচ্ছে চিত্র সহ স্প্রেডশিটের উইন্ডো পরিচিতি, তাহলে স্প্রেডশিট সম্পর্কে তোমার কিছু কথা লিখতে হবে, যেমন স্প্রেডশিট কি, স্প্রেডশিটের উদ্দেশ্য, এর সুফল ইত্যাদি। সো এখানে ধরো আমি একটা জিনিস লিখলাম, স্প্রেডশিট হলো একটি ডিজিটাল টুল বা সফটওয়্যার যেখানে আহ এই টেস্ট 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 এরকম করা হয়। ওকে, সো এটা বোঝা গেল।
এখন কি করবে দেখো, আহ পরবর্তীতে লেখা শেষ, এক লাইন গ্যাপ দিবে। আর আরেকটা কথা, গুরুত্বপূর্ণ কথা, এখানে দেখো আমি কিন্তু কোনো লাইনে গ্যাপ দেই নাই, প্রত্যেকটা লাইনেই আমি লিখছি। আর যখন মূলতত্ত্ব লেখা শেষ হবে তখন এক লাইন গ্যাপ দিয়ে পরের লাইনে লিখবা প্রয়োজনীয় উপকরণ। প্রয়োজনীয় উপকরণ কি কি, এটাতে কি কি লাগতে পারে? একটি ল্যাপটপ, একটি মাউস, একটি কিবোর্ড এবং মাইক্রোসফট এক্সেল। যেহেতু মাইক্রোসফট এক্সেল নিয়ে বেশিরভাগ কাজ করা হয়। ওকে, আবার আরেকটা গ্যাপ দেবা। এই গ্যাপ দেওয়ার পর লিখবা কাজের ধারা। ঠিক আছে, কাজের ধারা। এখানে কি লিখবা, এক নং দিয়ে এইভাবে লিখবা যে কম্পিউটারে খোলা, কম্পিউটার খোলা অবস্থায় স্টার্ট বাটন ক্লিক করে হ্যান ত্যান আরো কত কি আছে এগুলা লিখলাম। দুই নম্বর পয়েন্ট দিয়ে লিখবা যে মাইক্রোসফট এক্সেল দুই হাজার সাত প্রোগ্রাম খোলার পরে এই এইসব এসব এসব ঘটে, এরকম লিখলাম। তো লেখার পরে শেষ তোমার। এখন আমি শুধু তোমাদেরকে পয়েন্ট বলে দিচ্ছি, পরবর্তী স্লাইডে আমি দেখাবো এই এগুলা কোথায় পাবা। আর আমি আগেই বলে দিয়েছি যে এই যে লেখাগুলো আছে এগুলো কোথায় থেকে পাবা তুমি। আমি শুধু তোমাদেরকে পয়েন্ট গুলো বলে দেবো আর তোমরা বের করবা, কারণ আমি চাই না যে যাতে তোমাদের আহ এই যে আমার কারণে তোমরা একটু মানে অলস হয়ে যাও। অলস হওয়ার কোনো ইয়ে নেই, স্কোপ নেই। You have to become strong and become active. Okay, so এখানে পরবর্তীতে লেখা যে পরবর্তী যে টাইটেলটা লেখা এটা বা ইয়ে যা আছে টপিক আছে টাইটেল বার, এরকম বক্স দিয়ে লিখবা, ওটার বর্ণনা লিখবা। এরপরে অফিস বাটন সম্পর্কে আরো কিছু লিখবা। এরপরে কুইক অ্যাক্সেস টুলবার এটা সম্পর্কে কিছু লিখবা। শেষ, তোমার প্রথম পৃষ্ঠা মানে পেজ নং ওয়ান লেখা শেষ হয়ে গেছে। এখন চলো পরবর্তী পৃষ্ঠাতে যাই। এই যে লেখা আছে দেখো এখানে আহ দুই পেজ নং দুই। এখন পরবর্তী বিষয় কিভাবে রিবন, রিবন সম্পর্কে আরো কিছু লিখলাম। তারপর লেখবা সেল অবস্থান ও সেলের বিষয়বস্তু দেখানোর বার বা ফর্মুলা বার লিখলাম। লেখার পরে আহ এটার কিছু বর্ণনা দিলাম। বর্ণনা দেওয়ার পরে আবার কি করবা, স্ট্যাটাস বার সম্পর্কে কিছু বর্ণনা দিবা। এরপর দিবা শিট বার। এটাই হচ্ছে তোমার কাজের ধারা সর্বশেষ ধাপ আর সর্বশেষ অংশ। এটা লেখার পর এক লাইন গ্যাপ দিবা, এক লাইন খালি রাখবা। খালি খালি রাখার পর পরবর্তীতে কি করবা দেখো, ফলাফল, ফলাফলটা লিখতে হবে। কারণ ফলাফলটা কিভাবে লিখবা, তোমাদের বইয়ে ফলাফল দেওয়া নাই, এর জন্য আমি কি করছি দুইটা ফলাফল দিয়ে দিছি। তোমরা চাইলে আরো ইন্টারনেটের হেল্প নিয়ে, ইন্টারনেটের সাহায্য নিয়ে আরো কয়েকটা ফলাফল যুক্ত করতে পারো। এই দুইটাই এনাফ আমার মতে। যদি তোমার স্কুলের স্যার বলে যে না আরো লাগবে, তাহলে তোমরা আরো এড করতে পারো, অসুবিধা নেই। সো এই দুটি হচ্ছে ফলাফলের। প্রথমটি হচ্ছে স্প্রেডশিট সম্পর্কে জানা থাক জানা থাকলে তথ্য টেবিল আকারে সাজানোর মাধ্যমে সংগঠন করা যায়। দুইটি দ্বিতীয়টি হচ্ছে যে কোনো তথ্য স্বয়ংক্রিয়করণ বা নিরাপত্তার জন্য এটি ব্যবহার করা যায়। ওকে, পরবর্তীতে সতর্কতা। সতর্কতাও আমি দুইটি সতর্কতা দিয়ে দিচ্ছি, তোমরা এটা আরো লিখতে পারো ইন্টারনেটের হেল্প নিয়ে। সো এখানে হচ্ছে স্প্রেডশিট আইকন ভালো করে মনে রাখতে হবে এবং এর অবস্থান সম্পর্কে ভালোভাবে ধারণা রাখতে হবে। ওকে, দ্বিতীয়টি হচ্ছে স্প্রেডশিট উইন্ডোর সকল কিছু মনে রাখতে হবে। স্প্রেডশিট উইন্ডোতে যা কিছু আছে সবকিছু মনে রাখতে হবে। এখন কি করতে হবে? এখন তো ধরো চিত্র লাগবে, এখন চিত্র কিভাবে দিব, চিত্র কোথায় দিব, বা এটার অবস্থানটা কিভাবে হবে, পেজ কোন পৃষ্ঠায় আমি চিত্র দিব বা চিত্র দিব না। তোমাদেরকে একটা বলি, আইসিটি তে একটা সুবিধা হচ্ছে তুমি কালার প্রিন্ট করে চিত্রটা আহ ফেভিকল দিয়ে লাগিয়ে দিতে পারো, অসুবিধা নেই। সো দেখো কিভাবে চিত্রটা মানে তুমি দিতে দিতে পারো, চিত্রটা তুমি কোথায় দিবে, কিভাবে রাখবে, ওকে, বা কিভাবে কোথায় আঁকতে পারবে এটা। তো সর্বপ্রথম এই একটা পেজ আছে তোমার, ধরো ইন্ডেক্সের পরে প্রথম একটা পেজ পাইছো, এই পেজটা কি করে, এই পেজের অপর পৃষ্ঠা দেখো খালি, মানে ফিগার নং লেখা থাকে উপরে দেখবা। পরবর্তীতে তুমি যে ইয়েটা লেখছো ওইটাতে লেখবা, আর হচ্ছে আহ ওইটার অপর পৃষ্ঠা আবার খালি, পরের পৃষ্ঠায় আবার লেখবা তোমার বাকি অংশগুলো, এইটাই। তো প্রথম যে পেজটা আছে এই যে এইটা, এটাতে এটা হচ্ছে তোমার ইন্ডেক্সের পরের প্রথম পৃষ্ঠা, যেটা তোমাকে খালি রাখতে হবে। ওকে, সো তুমি চিত্র কি করবে, এই ইন্ডেক্সের পরের পৃষ্ঠা, প্রথম পৃষ্ঠা যে আছে ইন্ডেক্সের পর প্রথম পৃষ্ঠা, ওইটার অপর পৃষ্ঠ কিন্তু খালি, ওইটাতে কি করবে, চিত্র দিবে। বোঝা গেছে? এর পরের পৃষ্ঠা যেটা হবে সেটা হবে তোমার পৃষ্ঠা নং এক, ওইটাতে হচ্ছে তুমি তোমার প্রথম পরীক্ষণ বা প্রথম ব্যবহারিক যেটা আছে ওইটা শুরু করবা, ঠিক আছে? ঠিক তেমনি পরের পৃষ্ঠা মানে এই যে পৃষ্ঠা নং এক, একের যে অপর পৃষ্ঠা আছে, এই যে ফিগার নং লেখা এখানে, তো এই জায়গা এইটাতে আবার চিত্র আঁকবা, ঠিক আছে? এরপর কি করবা, এরপর আবার তোমার পৃষ্ঠা নং দুই আসবে, বোঝা গেছে? Page number two. Okay, so চিত্র এভাবে তোমরা দিতে, তোমাদেরকে দিতে হবে।
সো পরবর্তীতে চলে যাই। এখন হচ্ছে কোন কোন চিত্র দেব এই পরীক্ষার ক্ষেত্রে। আমি যদিও তোমাদেরকে আহ বর্ণনাগুলো সম্পূর্ণ লিখে দেই নাই, কিন্তু চিত্রগুলো সম্পর্কে আমি একটু ভালোভাবে ধারণা দিই কিভাবে তোমরা চিত্রগুলো চিত্রগুলা দিবে বা বসাবে। ওকে, সো প্রথমে দেখো এইটা, এটা হচ্ছে তোমার প্রথম পৃষ্ঠা, মানে পৃষ্ঠা নং একের পেছনের পৃষ্ঠ, মানে অপর পৃষ্ঠা। এটাতে কি করবা, এই চিত্র বা এভাবে চিত্রগুলো বসাবা। চিত্রগুলো বসানোর পর লিখবা চিত্র এক, দুই, তারপর তিন লিখবা। পরবর্তীতে কি করবা, উপরে দেখো এখানে ফিগার নং দেওয়া আছে। এই ফিগার নং এ কি দেবো, ফিগার নং এ দিবা এক বা ওয়ান। ওকে, এখন আরেকটা বিষয় গুরুত্বপূর্ণ জিনিস তোমাদেরকে আহ অবশ্যই জানাতে হবে যে এখানে যে দেখো চিত্র এক, চিত্র একের এখানে তোমরা চিত্র একও লিখতে পারবা, আবার দেখবা এই চিত্র নামটা কি সেটা লিখতে পারবা। যেমন এখানে চিত্র নং তিন, চিত্র নং তিন হচ্ছে টাইটেল বার। এখানে চিত্র তিন না দিয়ে তোমরা লিখতে পারো টাইটেল বার। এখানে চিত্র দুই, চিত্র দুই না দিয়ে লিখবা চিত্র আহ স্প্রেডশিট উইন্ডো বা স্প্রেডশিটের উইন্ডো পেজ। ওকে, ঠিক তেমনই পরের পৃষ্ঠা মানে দ্বিতীয় পৃষ্ঠার বা পৃষ্ঠা দুই এর পেছনের পৃষ্ঠ মানে অপর পৃষ্ঠ, ওইখানে কি করবা, ওখানে ঠিক এইভাবে তুমি চিত্রগুলো বসিয়ে দিবা। বসিয়ে নেওয়ার পর আবার চিত্র চার, পাঁচ, ছয়, সাত, আট, নয় এগুলো বসিয়ে দিবা। আবারও বলতেছি, এই চিত্র সংখ্যার পরিবর্তে তুমি চিত্রগুলোর নামও তুমি দিতে পারো, ঠিক আছে? যেমন এই যে চিত্র চার, চিত্র চার হচ্ছে অফিস বাটনের চিত্র, তো তুমি এখানে লিখতে পারো চিত্র অফিস বাটন, ঠিক আছে? সো এখানে আবার দেখো ফিগার নং টু, যেহেতু এটা পরবর্তী দ্বিতীয় পৃষ্ঠা দ্বিতীয় চিত্র, ওকে, এটা হচ্ছে ফিগার নং টু। এখন তোমরা অনেকে বলতে পারো যে এই চিত্রগুলো কোথায় পাবো, কিভাবে নিতে পারবো, কারণ অনেক সময় বইয়ের ছবিগুলা যদি মোবাইল দিয়ে ক্যাপচার করো তখন তখন দেখা যাবে যে ঝাপসা দেখা যায়। তো এই জন্য তোমরা কি করতে পারো, আমার ইমেলে তোমার নাম, শ্রেণী এবং লিখতে পারো আইসিটি পিডিএফ, তখন আমি ওইটা ওই ফাইলটা তোমাদেরকে সেন্ড করবো। তো তখন তখন তোমরা খুব সহজে সেটা প্রিন্ট করে লাগিয়ে দিতে পারবে। ওকে, সো এখন কি করবে, এই যে বর্ণনাগুলো, এসব বর্ণনা আমি পূর্বেই বলেছি, এসব বর্ণনাগুলো অষ্টম শ্রেণীর পৃষ্ঠা নং পঞ্চান্নতে স্প্রেডশিট কি এবং এর উদ্দেশ্য পাবে। আবার পৃষ্ঠা নং ছাপ্পান্ন থেকে আটান্ন পর্যন্ত তোমরা স্প্রেডশিটের যে বাকি বর্ণনা সব আছে ওইগুলা পাবে। সো ওগুলা থেকে তোমরা এই, এই ব্যবহারিকটা লিখতে পারো। ওকে, সো এখন তবুও তোমাদেরকে আমি দেখিয়ে দিচ্ছি কোন পৃষ্ঠা কিভাবে তোমরা কোনখান থেকে লিখতে পারবা, কোন জায়গা থেকে আহ লিখতে পারবা, কোন অংশ আছে। সো এখানে দেখো স্প্রেডশিট তিন চার পৃষ্ঠা নং পঞ্চান্ন, হ্যাঁ, স্প্রেডশিট প্রোগ্রাম কি, তুমি এখানে ডাইরেক্ট লিখতে পারো যে মূলতত্ত্ব, মূলতত্ত্ব লেখার পরে যে হলুদ যে আন্ডারলাইন করা আছে বা হাইলাইট করা আছে ওইগুলো তোমরা লিখে দিতে পারো, কোনো অসুবিধা নেই। এটা হচ্ছে পৃষ্ঠা নং আহ ছাপ্পান্ন, এটা হচ্ছে আটান্ন, আহ আটান্ন, হ্যাঁ আটান্ন, আর এটা হচ্ছে সাতান্ন। একটু উলট পালট হচ্ছে, অসুবিধা নেই, তোমরা বুঝতে পারবা। তো তোমরা এটা স্ক্রিনশট নিয়ে রাখতে পারো অথবা ভিডিওটা আবার একটু টেনে নিয়ে দেখতে পারো। ওকে, সো আশা করি তোমরা সকল কিছু বুঝতে পারছো। যদি কোনো অংশ বুঝতে না পারো তাহলে কমেন্ট করতে পারো, অথবা সরাসরি ইমেইলে মেসেজ দিতে পারো যে আমি এই অংশ বুঝি নাই বা এই অংশ আমার লাগবে বা সম্পূর্ণ লিখে দিলে ভালো, এগুলো তোমরা কমেন্ট করতে পারো। ওকে, সো সবাইকে ধন্যবাদ। আহ আজ এই পর্যন্ত।